নাগপুরের নির্দেশে, আরএসএস এর নির্দেশে এই তৃণমূল দলটা পরিচালিত হয়। গায়ে খুব জ্বালা বেঁধেছে দিদি। আইএসএফ কে যখন পারছে না কোনো মতে এ করতে, ঠেকাতে, তখন হিন্দু পাড়াতে গিয়ে বলছে আর বিজেপির দালাল হচ্ছে আইএসএফ। হিন্দু পাড়াতে গিয়ে বলছে মুসলমানের দল, টুপি পরার দল। আর মুসলিম পাড়াতে গিয়ে বলছে বিজেপির দালাল। কিছুদিন আগে আবার বলছিল নাকি উনি টাকা, মানে আইএসএফ এর কিছু নেতা নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছেন। আরে দিদি, প্রমাণ সহ বলুন। কিন্তু এই বাংলার মানুষ তো জানে 1998 সালে তৃণমূলের জন্ম হয়েছিল, বিজেপির নির্দেশে, আরএসএস এর নির্দেশে জন্ম হয়েছিল। এই সাকরাইলের মানুষ জানে 1998 সালে লোকসভা নির্বাচন, 99 লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলা থেকে আপনি দুজন বিজেপির সাংসদ উপহার দিয়েছিলেন, দমদম থেকে তপন শিকদার আর কৃষ্ণনগর থেকে সত্যব্রত মুখার্জি। আপনি বিজেপির মন্ত্রিসভায় আপনি রেলমন্ত্রী ছিলেন, বিজেপির মন্ত্রিসভায় আপনি রেলের চেয়ারপারসন ছিলেন, বিজেপির মন্ত্রিসভায় আপনি দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন, আপনি কয়লা মন্ত্রী ছিলেন। আইএসএফ কে এত ভয় পেয়ে গেছে, ভয় লেগে গেছে। বিষয়টা তা নয়, বিষয়টা এই পশ্চিম বাংলার বিধানসভায় এই টুপি পরা ছেলেটায় ঘুম কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই অদূরে যে 14 তলায় দিদিমণি বসে থাকেন, তার ঘুম উড়ে গেছে। কারণ বিধানসভায় এই টুপি পরা ছেলেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে বলছে, এই পশ্চিম বাংলায় ওয়াকফ সম্পত্তি যে চুরি হয়েছে তার হিসাব দিতে হবে। এই টুপি পরা ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে, হিন্দুদের দেবোত্তর সম্পত্তি লুট করেছে তৃণমূল কংগ্রেসের নেতারা, তার হিসাব দিতে হবে। এই টুপি পরা ছেলেটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, মতুয়া সমস্ত ধর্মের অধিকারের কথা বলছে। এই টুপি পরা ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে, এই পশ্চিম বাংলায় আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, যারা ছিটে বেড়ায় থাকে, যারা মাটির বাড়িতে থাকে, যারা ত্রিপল টাঙিয়ে বাস করছে, তারা কেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাবে না? এই টুপি পরা ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে, এই পশ্চিম বাংলা, এই সাঁকরাইলে 100 দিনের জব কার্ডের টাকা চুরি করেছে তৃণমূল। গ্রামের সুপারভাইজার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে এ ঘাট ও ঘাট হয়ে কালীঘাটে পৌঁছেছে। পাড়ার একটা বাচ্চা ছেলেও জানে। আমরা দেখলাম আজকেও ধর্মতলা সার্কাস হচ্ছে। আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, গ্রাম বাংলার যে গরিব মানুষ আছে সে বিজেপি করতে পারে, সে সিপিএম করতে পারে, সে তৃণমূল করতে পারে, সে আইএসএফ করতে পারে, সে কংগ্রেস করতে পারে, কিন্তু তার প্রাপ্য প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন পাবে না? 100 দিনের কাজ, অনেক গরিব পরিবার, অনেক খেটে খাওয়া শ্রমজীবী পরিবার এই 100 দিনের কাজের টাকার উপর নির্ভরশীল হয়ে সংসার চলতো। এক একটা পরিবারের 18,000 20,000 টাকা করে বকেয়া, কাজ নেই, 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে। তৃণমূল চুরি করলো আর বিজেপি কাজ বন্ধ করে দিল। আর আমার এই নওশাদ সিদ্দিকী, আমার দলের চেয়ারম্যান, প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলছে 100 দিনের কাজের টাকা আমার গ্রাম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ছেড়ে দিতে হবে। এটাই বিকল্প, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আমাদের বিধায়ক, এটাই আমরা বিকল্পের কথা বলতে চাইছি। 14 তলার নবান্ন, হাওড়ায় যে জরি শিল্প, সেই জরি শিল্প ধ্বংসের মুখে। আমরা একটা সভা করেছিলাম, সেই সভা থেকে পরিষ্কার বলেছিলাম যে হাওড়ায় নবান্নটা তৈরি হয়েছিল, সেখানে 17 লক্ষ জরি শিল্পের যারা কাজ করেন তাদের ওখানে বসবাস করার জন্য, সেখানে ব্যবসা করার জন্য। আর আমার দিদিমণি রাইটার্স বিল্ডিং ছেড়ে সেইটার দখল নিয়েছে। আমাদের হাওড়ার সাঁকরাইলের মানুষকে এই 2026 সালে দখল মুক্ত করতে হবে এবং ওখান থেকে তৃণমূল কংগ্রেসকে গঙ্গার জলে ফেলতে হবে, সেই দায়িত্ব নিতে হবে। কারণ তিনি 14 তলায় বসে মনোরম পরিবেশ উপভোগ করে, আর এই গ্রাম বাংলায় হাজার হাজার বেকার যুবকের কাজ চলে গেল। বেকার যুবকরা তারা বাংলার বাইরে যারা আমাদের পরিযায়ী শ্রমিক, আমরা বলি খারাপ কথা, করোনা পিরিয়ডে হাওড়ার অবস্থা কি ছিল আমরা জানি। অনেক পরিবার না খেতে পেয়ে মরেছে, অনেক পরিবারের চাল ডাল জোটেনি। আমরা সেদিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেছিলাম যে প্রত্যেক পরিবারকে 10,000 টাকা করে দিতে হবে যারা পরিযায়ী শ্রমিক। শোনেনি আমাদের কথা।
আমাদের কথাকে গুরুত্ব দেয়নি। আর তৃণমূল কি বলছে জানেন তো? তৃণমূল শুভেন্দুকে বলছে, তুই বেটা চুরি করেছিস, তুই বেটা পেট্রোল পাম্প করেছিস, তুই বেটা এই টলার করেছিস, তুই এত টাকা এই করেছিস। তৃণমূল বলছেন এই কথা। আর বিজেপি কি বলছে? বিজেপি বলছে তোলাবাজ হটাও, মমতা বন্দ্যোপাধ্যায়কে হটাও। আর আমরা বলছি এই বাংলা থেকে তৃণমূলকেও হটাতে হবে, বিজেপিকেও হটাতে হবে, কারণ এরা টাকার এপিট আর ওপিট। মুকুল রায় বলে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কানুন বলে দিয়েছে যে বিজেপির নির্দেশেই তৃণমূলটা তৈরি হয়েছে। আবার বাইনারি পলিটিক্স, আবার মমতা বন্দ্যোপাধ্যায় 21 সালের মতো বিধানসভা নির্বাচনে হিন্দু মুসলমানকে ভাগ করে দিয়েছিল, সংখ্যালঘু পরিবারগুলোকে ভয় দেখিয়ে দিয়েছিল যে বিজেপি ক্ষমতায় আসলে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমাদের চেয়ারম্যান বিস্তারিতভাবে বলবেন, কিন্তু বাংলার মানুষ বুঝতে পারছেন উনি আমাদের আইএসএফ কে বিজেপির সঙ্গে আছি, বিজেপির সঙ্গে যোগ আছে, উনি প্রমাণ করার চেষ্টা করছে। কিছুদিন আগে আমরা দেখলাম G20 সম্মেলন হলো। G20 সম্মেলনে আমরা দেখলাম ভারতবর্ষের অনেক বিজেপি বিরোধী মুখ্যমন্ত্রী আছে, তারা এই G20 সম্মেলনকে বয়কট করেছেন, আসেননি। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী ভাইপোকে ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচানোর জন্য তিনি গেছেন। উনি আইএসএফ কে বলার চেষ্টা করছেন বিজেপির দালাল। এই বাংলার মানুষ বুঝে গেছে। এই হাওড়া সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে নরেন্দ্র মোদীকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো, কোমরে দড়ি বাঁধবো। এই পশ্চিম বাংলার অনেক সংখ্যালঘু ভাইরা, আমার চাচারা, তারা বিশ্বাস করেছিল যে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হটানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিলেন। এই পশ্চিম বাংলায় আমার পরাজয়কে মাথা পেতে নিয়েছিলাম, আমরা মানুষের রায়কে মাথা পেতে নিয়েছিলাম। আইএসএফ হেরে গেছে, মানুষের থেকে সরে যায়নি। সাঁকরাইলের যারা নেতা কর্মীরা আছে তারা প্রমাণ করেছে, যখন তৃণমূল কংগ্রেস সন্ত্রাসকে বিশ্বাস করছে, তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে 70টা প্রাণ কেড়ে নিল, আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা সাঁকরাইলে তাদের কোমরটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদেরকে চোখ রাঙানি করা হয়েছে, তাদেরকে পঞ্চায়েতের পরিষেবা থেকে বঞ্চিত করেছে। কিন্তু আমরা রক্ত দিয়ে বুঝিয়ে দিয়েছি যে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, কিন্তু তৃণমূলের কাছে আত্মসমর্পণ করব না, তৃণমূলের কাছে আমরা মেরুদণ্ডটাকে বিক্রি করব না।
আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন, আমাদেরকে বলেছেন যে এই বাংলায় তোমাদের এক প্রান্ত থেকে এক প্রান্ত দৌড়ে যেতে হবে। মানুষ যেখানেই বিপদে পড়বেন, যেখানেই লাঞ্ছিত বঞ্চিত মানুষ, সেখানেই আমাদেরকে যেতে হবে। তিনি বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে আমার মুসলমান ভাইরা মসজিদে টুপি পরে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, তারা হিন্দু ভাইরা বোনেরা মসজিদে গিয়ে এই মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, পুজো করবে। আমার মতুয়া ভাইরা যারা আছেন তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবেন। আর আমার খ্রিস্টান ভাইরা যারা আছেন তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবেন। আমার আদিবাসী সাঁওতাল যারা ভাই বোনেরা আছেন তারা টুসু পুজো করবে, তারা ঝুমুর গান গাইবেন। আব্বাস সিদ্দিকী আমাদের চোখ দিয়ে সেই বাংলা দেখতে চায়, সেই সম্প্রীতির বাংলা দেখতে চায়। আর তৃণমূল কংগ্রেস আর বিজেপি তারা বাইনারি পলিটিক্স করে হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়। 2024 সালে লোকসভা নির্বাচন, এই লোকসভার নির্বাচনে আমাদেরকে প্রমাণ করে দিতে হবে আমাদের পঞ্চায়েতে যেখানে যেখানে আমরা লড়াই করতে দেয়নি তৃণমূল কংগ্রেস, পুলিশ প্রশাসন আর তৃণমূল কংগ্রেস মিলেমিশে একাকার হয়ে গেছিল, সেই সমস্ত জায়গায় আমাদেরকে বিপুল ভোটে, আমাদের আইএসএফ এর প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে তৃণমূলের চোখে চোখ রেখে লড়াইটা আবার শুরু করতে হবে। অনেক বক্তা আছে বলবেন, বিশেষ করে আমার দলের চেয়ারম্যান বিধানসভার লড়াইয়ের কথা বলবেন। এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমানের যে পলিটিক্স করছেন বিজেপি তৃণমূল, সেই প্রসঙ্গে উনি বিস্তারিতভাবে বলবেন। তবে এ কথাটা বলি যে পিয়া দিদিদের আর একবার বলে যাই, আইএসএফকে ধমকে ছমকে মারধর করে একে রোখা যাবে না। এই রক্তবীজের জাত যত মারবে তত বাড়বে, যত মারবে তত বাড়বে। সবাই ভালো থাকবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাকে। এখন আমাদের চেয়ারম্যানকে বরণ করে নেবেন মেহবুব শেখ।